এই ছেলেটি নুডলস রান্না করতে যায়, কিন্তু সে বারবারই ভুল করে বসে, আর তাই তার বাবা তাকে থাপ্পড় মারে আর বলে, তুমি কখনোই ভালো শেফ হতে পারবে না, কেননা সেই প্রতিভা তোমার মধ্যে নেই। আর তারপর তার বাবা তার আঙ্কেলের কাছে তাকে রেখে ভালো রাঁধুনি হওয়ার লোভে তাকে ছেড়ে চলে যায়। কিন্তু ছেলেটি বড় হয়ে নামি দামি শেফ হতে না পারলেও সে ফুটপাতে তার আঙ্কেলের রেস্টুরেন্টে শেফ হিসেবেই কাজ করে। আর তার রান্না এতটাই মজা যে তার রেস্টুরেন্টে রোজ মানুষের ভিড় লেগে যায়। কিন্তু তার বাবা এখন অনেক বড় একজন নামকরা শেফ, যার ইন্টারভিউ এখন সে রোজ টিভিতে দেখতে পায়। কিন্তু এমন একদিন আসে যেদিন রান্নার প্রতিযোগিতা বাবা ও ছেলে মুখোমুখি হয় এবং সেই অনুষ্ঠান সারা দেশ জুড়ে টিভিতে দেখানো হয়। ছেলেটির বাবা তার রান্না শুরু করে দেয়, কিন্তু ছেলেটি তখনও চুপচাপ দাঁড়িয়েছিল। সে শুধু তার বাবার দেওয়া কষ্টগুলোর কথাই বারবার মনে করতে থাকে। তখন তার বাবা তার দিকে পানি ছুঁড়ে মেরে বলে, দেখি কেমন রান্না শিখেছো, রান্না শুরু করো। তখন ছেলেটি তার রান্না শুরু করে দেয়। শুরু হয়ে যায় বিশ্বের সেরা রাঁধুনির সাথে সামান্য একজন ফুটপাতের রাঁধুনির প্রতিযোগিতা। এদিকে সবার মধ্যেই তখন টান টান উত্তেজনা কাজ করতে থাকে। আর কিছুক্ষণের মধ্যেই ছেলেটির বাবা বিচারকদের সামনে এক অসাধারণ খাবার পরিবেশন করে, যা দেখে বিচারকরা মুগ্ধ হয়ে যায়। ছেলেটিও তখন তার রান্না শেষ করে ফেলে, কিন্তু সে তার রান্না করা খাবারটা বিচারকদের সামনে দেয় না, বরং সে তার বাবার সামনেই সেই খাবার পরিবেশন করে, যা দেখে বিচারক সহ সবাই অবাক হয়ে যায়। আর এটাই ছিল সেই নুডলস যা সে ছোটবেলায় রান্না করতে ব্যর্থ হয়েছিল, আর যার জন্য তার বাবা তাকে অনেক কথা শুনিয়েছিল, এমনকি তাকে ছেড়েও চলে গেছিল। তবে এবার তার বাবা নুডলসের গন্ধ নিয়েই বুঝতে পারে যে তার ছেলে এবার ঠিকঠাক ভাবে নুডলসটি রান্না করতে পেরেছে। আসলে ছেলেটি এখানে প্রতিযোগিতায় জিততে আসেনি, বরং ছোটবেলার সেই কথাগুলো প্রমাণ করতেই সে এসেছে। তখন ছেলেটির বাবা তার ভুল বুঝতে পারে এবং সেই সাথে ছেলে রান্না করা নুডলস গুলো মনের আনন্দে খেতে থাকে। আর এভাবে ছেলেটি তার বাবার ভুল ভাঙিয়ে নিজের যোগ্যতা প্রমাণ করে দেয়। পরবর্তী ভিডিওটি দেখতে চাইলে প্লিজ সাবস্ক্রাইব।